প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি Mustafa Aminul Haque আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। বিগত সরকার, পলাতক সরকার আওয়ামী লীগের কিছু লোক মাঝে মধ্যে জিয়াউর রহমান সম্বন্ধে বাজে মন্তব্য করত। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সম্বন্ধে যারা বাজে মন্তব্য করত বা করেছিল, তারা কিন্তু এখন পালিয়ে গিয়েছে। এখনও মাঝে মধ্যে দেখি কেউ, কোনো কোনো লোক জিয়াউর রহমান সম্বন্ধে বাজে কথা বলেন। যারা বলে তারা হলো বিচারপতি মানিকের বংশধর। বিচারপতি মানিক হলো একটা পাগল। জিয়া সম্বন্ধে যারা কথা বলে তাদেরকে জেনে শুনে সাবধানতার সহিত কথা বলা উচিত। কারণ একটা দেশে জিয়াউর রহমান পাওয়া, জিয়াউর রহমান হওয়া এত সহজ নয়। জিয়া সম্বন্ধে বা জিয়াউর রহমান সম্বন্ধে যারা কথা বলে, বাজে কথা বলে, তারা হলো নিঃসন্দেহে ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ার দোসর, ইন্ডিয়ার রয়ের এজেন্ট। ওরাই শুধু জিয়াউর রহমান সম্বন্ধে বাজে কথা বলতে পারে। জিয়া হঠাৎ করে জিয়া হয়ে যাননি। জিয়াউর রহমান তার কর্ম দিয়ে এ পর্যন্ত এসেছেন। তার যে জনপ্রিয়তা, আজ অবধি বাংলাদেশে দ্বিতীয় একজন নেই জিয়ার জনপ্রিয়তাকে ছুঁতে পেরেছে পর্যন্ত, এমন একটি লোকও বাংলাদেশে নেই। তো জিয়াউর রহমান সম্বন্ধে কথা বলার আগে সাবধান হওয়া উচিত। মানে, কথায় আছে, কালকার মুরগি আজকেই ধ্যানে বসছে। হ্যাঁ, কথা বলার আগে, জিয়াউর রহমান সম্বন্ধে কথা বলার আগে সাবধানে কথা বলবেন। কারণ জিয়া জনগণের অন্তরে এইভাবে নিজেকে প্রথিত করেছে, এখান থেকে উপড়ে ফেলে দেওয়ার মতো কোনো ব্যক্তিত্ব এখনও বাংলাদেশে নেই। কারণ জিয়া তো হঠাৎ করে এমনি চলে আসেননি। মানুষটি 1965-তে তৎকালীন পাকিস্তান নিজেদের দেশ ছিল, তখন যুদ্ধ করেছে ভারতের বিরুদ্ধে। এরপরে যে মানুষটি বাংলাদেশে স্বাধীনতা যুদ্ধকালীন সময়ে যখন কেউ ছিল না, কোনো শব্দ নেই, তখন স্বাধীনতা ঘোষণা করেছে, যার কণ্ঠে সেই স্বাধীনতার ঘোষণা বেরিয়ে এসেছিল, তিনি জিয়াউর রহমান। জিয়া সম্বন্ধে কথা বললে সাবধানে বলবেন, কারণ যারা বলতো তারা পালিয়েছে। আপনারা যারা বলেন, বলতে চেষ্টা করেন, আপনাদেরকেও কিন্তু পালাতে হবে বলে দিলাম।
ভবিষ্যৎ চিন্তা ভাবনা করে জিয়াউর রহমান সম্বন্ধে কথা বলবেন। জিয়াউর রহমান সম্বন্ধে কথা বলার আগে পাঁচবার ভেবে নেবেন। তাই সাবধান করে দিচ্ছি, জাতি জিয়াউর রহমান সম্বন্ধে বাজে মন্তব্য জাতি সহ্য করবে না। আল্লাহ সবাইকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম।